WITH, with অর্থ কি? সাথে, ঠিক আছে? আমরা এতটুকুই জানি, কিন্তু with এর বিভিন্ন ধরনের ব্যবহার রয়েছে। আমরা জানি with parts of speech গত দিক থেকে একটা preposition, কিন্তু একটা বাক্যে এটা বিভিন্ন সময় বিভিন্ন অর্থ প্রদান করতে পারে। যেমন with কখনো টুগেদার অর্থাৎ সাথে, আছে, একসাথে অর্থ এরকম বোঝায়। হ্যাভিং আছে বা থাকা অর্থ বোঝায়। তারপরে ইউজিং ব্যবহার, তারপরে ফিলিং অনুভূতি, তারপরে হচ্ছে এগ্রিমেন্ট মানে হচ্ছে মতামত। এই অর্থগুলো প্রদান করতে পারে। কিভাবে দেখো, আমি যদি একটা বাক্য বলি টুগেদার যে he was with his friend when I saw him, সে তার বন্ধুদের সাথে ছিল যখন আমি তাকে দেখেছিলাম। তারপরে হ্যাভিং, হ্যাভিং মানে কি আছে, এরকম বলা যায় যে I met a person with green eyes, আমি একজন মানুষের সাথে সাক্ষাৎ করেছিলাম তার চোখগুলো সবুজ বর্ণের ছিল। ইউজিং ব্যবহার করা, যেমন I write this letter with the pen you gave me, আমি এই চিঠিটি লিখেছি তুমি যে কলমটি দিয়েছিলে সেটি দিয়ে বা সেটি ব্যবহার করে। আবার কি ফিলিং বা অনুভূতি, অনুভূতি কিভাবে প্রকাশ করা যায়, যেমন he came to the stage with confident, সে স্টেজে উঠেছিল কনফিডেন্স নিয়ে বা কনফিডেন্সের সাথে, যে কনফিডেন্টের অনুভূতি এটা প্রকাশ করে। তারপর হচ্ছে এগ্রিমেন্ট, মতামত প্রকাশ করে, যেমন are you with me, তুমি কি আমার সাথে আছো, অথবা বলা যায় যে I am with you, আমি তোমার পাশে আছি বা তোমার মতামতকে সাপোর্ট করছি। তাহলে দেখেন এই with preposition টা একই বাক্যের বিভিন্ন ধরনের অর্থ ব্যবহার অনুযায়ী দিতে পারে।